আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। প্রিয় দর্শক, আজ দেখো আপনাদেরকে দেখেন এই কাঁচা সবজির বাজার। আসলে একটু আপনি দেখেন এই যে এত সুন্দর শীতকালীন সবজি উঠছে, জানি কি বলার ভাষা রাখে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই কি বাগুন কত দিচ্ছেন বাবু?
বাগুনের দাম কমছে ষাট টাকা কিলো।
কপি কপি কেজি না পিস?
কিলো কিলো আশি টাকা কিলো।
কিলো না? আশি টাকা কেজি। ধনিয়া পাতা,
ধনিয়া পাতা একশো ষাট টাকা কিলো।
মরিচ,
মরিচ হলো আধা কিলো ষাট টাকা।
আকাশ যে আপনার চল্লিশ টাকায়।
মূলা চল্লিশ টাকা।
দেখেন সবকিছুর কিন্তু দাম কিন্তু প্রিয় দর্শক কম। আসেন আমি আর একটু এই দিকে দেখাই, যদি আপনার এইদিকে আসেন। এই দেখেন ভাই আপনার, আমি আর এক ভাই ভিডিওটা করেন, আমি এক ভাইয়ের কাছে নিয়ে যাই।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো।
আপনি যে দেখেন এই যে এটার দাম দিচ্ছেন দেখলে দেখেন এই যে এটা কিন্তু প্রিয় দর্শক শ্রোতা শীতকালীন সবজি। দেখেন এই যে ভাই এটার দাম কত? এটা কেজি দেখি কত টাকা?
এটা কেজি ভাই,
দেখি যে কত দিচ্ছেন এটা?
এটা কেজি হলে সত্তর টাকা,
দেখি সত্তর টাকা।
একশো ষাট টাকা।
এই দেখেন দর্শক শ্রোতা, এটার দাম হয়েছে কি, এর দাম হচ্ছে একশো ষাট টাকা, রাখা যাবে একশো টাকা। শীতকালীন সবজি দাম বেশি কেমন আমি জানি না সঠিক, কিন্তু শীতকালীন ফসল হিসাবে ঠিক আছে। দেখেন কি। আর আপনি কপি কত দিচ্ছেন? কপি ভাও কেজি নব্বই টাকা কেজি।
কপি নব্বই টাকা কেজি দিছি ভাই, এটা গৃহস্থ কপি। হ্যাঁ এটা গৃহস্থ কপি। আর যেটা মোকামের বেগুন হলে ষাট টাকা কেজি।
আর বেগুন গুলা ষাট টাকা কেজি।
হুম আচ্ছা মোটামুটি ভালোই।
সব মিলে বাজার কেমন আছে? তাই না? সুন্দর দর্শক। আর এই যে আলুগুলো, নতুন আলুগুলো একশো করে, নতুন আলু একশো টাকা কেজি। আপনাদেরকে আরো দেখাবো, তারা আসেন। এভাবে কিন্তু লাল শাক কিন্তু নিয়ে আসে কৃষক মার্কেটে। দেখেন এই যে, এই যে লাল শাক অসাধারণ কিন্তু। দেখেন এই যে যেদিকে তাকাবো দূরে দেখেন এই যে অসাধারণ শাকসবজি এই জামশা বাজারে। দেখেন এই যে জুরি মেলা ভার। দেখেন এই যে প্রিয় দর্শক, অপরূপ সৌন্দর্য সবজির হাটগুলা। এবং শেষে দেখেন প্রিয় মানুষগুলা যখন নাকি আসে সবজি কিনতে, দেখেন মনে হয় অপরূপ একটা দৃশ্য, অপরূপ একটা চিত্র। মানুষ কিন্তু দৈনন্দিন জীবনে কিন্তু অনেক চাহিদা থাকে। দেখেন এই যে খাবারের তালিকায় দেখেন এই যে শীতের শাকসবজির দেখেন অপরূপ সৌন্দর্য। এদিকে যদি দেখেন আপনাদেরকে দেখেন এদিকে ভালো আছেন, এখানে ডিম থেকে শুরু করে কিন্তু দেখেন এই যে এটা কিন্তু সকালবেলা চায়ের একটা আড্ডা। দেখেন এখানে একটা চায়ের একটা আড্ডা, এই যে এখানে এই যে উস্তাদ আবার ডিম কিনছে। কত টাকা হালি নিছে?
পঁচাশি।
হালি মুরগি না?
হুম।
খুব সুন্দর। এই দেখেন এই যে অপরূপ সুন্দর। দেখেন এই যে এইদিকে কিন্তু চৈতালির একটা হাট জামশা বাজারে, দেখ আপনাদেরকে দেখায় একটু। আর দেখেন খুব সুন্দর ভাবে নিচ্ছে এই যে এই দেখেন খুবই সুন্দর। দরদি আসসালামু আলাইকুম। লাউটা কত লাউ এই যেটা?
এটা আশি টাকা,
হাইরা ধরে দেখেন তো, টান দেন একটু। এটার দাম কত? আশি টাকা। আশি। আর ওই যে ওই মিষ্টি লাউটা, মিষ্টি লাউ এটা
দুশো টাকা।
দুইশো টাকা। মাশাআল্লাহ, এত দাম না? এর লেগে তো আপনার গাড়ি কিনে বাড়ি কিনে দেশের বাইরের কৃষক আর বাংলাদেশের কৃষক কিছু করতে পারে না এখানে। এই যে অপরূপ সুন্দর জামশা হাট। আর শেষে আমি সকল জীবের মঙ্গল কামনা করছি, সুখী হোক বিশ্ববাসী, এদের সকল জীব সকল প্রাণী।